Hello viewers, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, প্রতিবারের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে দেখাবো আমি কিভাবে বেগুনি বানাই। ভিউয়ার্স, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সাথে থাকুন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি মনের অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা। চলুন না ভিউয়ার্স, দেখা যাক আজকে আমি কি কি ইনগ্রেডিয়েন্টস নিয়েছি আমার বেগুনি বানাতে। ভিউয়ার্স, আমি এখানে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং আস্ত জিরা এবং কালো জিরা। ভিউয়ার্স, আমি কিন্তু সব কিছুই কম কম নিয়েছি এবং দেখতে পারবেন আমি আজকে কিভাবে আজকে বেগুনিটা বানিয়েছি। ভিউয়ার্স, এখানে আমি বেসনটা নিয়েছি, এটা আমি আগেই ছেঁকে নিয়েছি, অনেক বালি এবং ময়লা বের হয়েছে। তারপর চালের গুঁড়া দিয়েছি। আর চালের গুঁড়াটা না দিলে কিন্তু ভালো লাগে না, কারণ ক্রিস্পি আকারে আমাদের ফ্যামিলিতে সবাই খায়। পরিমাণ মতো সব মশলাগুলো কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আমি কিন্তু এখানে বেকিং পাউডার কিছুটা দিয়ে দেব। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন আমি আদা রসুনও অ্যাড করেছি। একটুখানি আদা রসুন অ্যাড করা লাগবে এখানে, নয়তো ঘ্রাণ করবে না খেতে। এই পরিমাণ মতো আমি কিন্তু বেকিং পাউডারটা দিব, যে পরিমাণ কিন্তু আপনার এত নরম হবে না, এত নরম কিন্তু আমাদের ফ্যামিলিতে কেউ খাবে না। তো আমি মিক্সারের সাহায্যে কিন্তু আস্তে আস্তে আলতোভাবে পানি একটু একটু দিয়ে, পুরোটা পানি একসাথে দিব না, একটু একটু করেই কিন্তু আমি মিক্সার দিয়ে সুন্দর করে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আমি পুরোটা পরিমাণ পানি দিয়ে তারপরে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর আমার ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আমি আবারও দেখে নিলাম হয় নাই, তারপর আমি আরেকটু কিন্তু পানি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, এখানে কিন্তু আস্তে আস্তে বুঝে শুনে পানি দিতে হবে। ডোটা কিন্তু এমনভাবে হবে, এত ভারীও না এত পাতলাও না, যাতে ক্রিস্পি আকারে হয়। আমি একটা আঙ্গুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমার আঙ্গুলে কিন্তু লেগে আছে ডোটা, একেবারে কিন্তু পড়ে যায়নি। তার মানে আমার বেগুনিটা চুবালে এখানে কিন্তু সুন্দর বডিতে বেগুনির লেগে যাবে আমাদের আজকের ডোটা। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আমি কিন্তু এখানে ফুড কালার অ্যাড করব। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনি দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু দিলে কালারটা কিন্তু সুন্দর আসে। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আমি ভালো করে আবারও মিক্সার দিয়ে লাড়া দিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। আর এটা কিন্তু আপনি যদি দশ মিনিটের জন্য রেস্টে দেন তাহলে কিন্তু এটা সুন্দর ফুলকো হবে বেগুনিটা, আর খেতেও কিন্তু ভালো লাগবে বেগুনিটা। এই পর্যায়ে এসে আমি কিন্তু বেগুনি আমি আগে পরিষ্কার করে নিয়েছি বেগুনিটা, তারপরে কিন্তু আমি লবণ দিয়ে বেগুনি মানে বেগুনটা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। তারপরে এখানে একটু হলুদ লবণ দিয়ে আর মরিচ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে হলুদ মরিচ এবং লবণটা দিলে খেতে কিন্তু দারুণ হয় বেগুনিটা।
তো এই পর্যায়ে এসে আমি তেলটা কিন্তু এখানে গরম করে নিয়েছি, আর অবশ্যই সয়াবিন তেলটা গরম করেছি এবং বেগুনিটা আমি আস্তে আস্তে একে একে করে দিয়ে দিব। ভিউয়ার্স, সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের বেগুনি রেসিপি কত সুন্দর ইউনিক একটা রেসিপি হয়েছে এবং কতটুকু ক্রিস্পি হয়েছে। এই পর্যায়ে আমি খুব আস্তে আস্তে কিন্তু দিয়েছি, আর আমি কিন্তু খুব ভয় পাই এই তেলের ছিটাটা, আমি মানে খুবই ভয় পাই, সেজন্য আমি খুব এই কাজটা খুব রিস্কে করি যাতে হাতে ছিটা না আসে। তো ভিউয়ার্স, একে একে করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার আজকের বেগুনি। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর অবশ্যই আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো এই পর্যায়ে আমি কিন্তু ভালো করে ক্রিস্পি করে কিন্তু ভেজে নিচ্ছি, ভালো করে উলট পালট করে কিন্তু আমি আজকের বেগুনিটা ভেজে নিয়েছি। ভিউয়ার্স, এভাবে গোল করে বেগুনি কেটেছি এবং লম্বা আকারে করে কেটেছি। তো এবারে আমি কিন্তু আবারও তেল দিয়ে দিয়ে এভাবে উপরের দিকে দিয়ে দিচ্ছি। এই কাজটা লো আঁচে করতে হবে, নয়তো কিন্তু বেগুনিটা পুড়ে যাবে, উপর দিকে পুড়ে যাবে, ভিতর দিকে কাঁচা থেকে যাবে। অনেকে কিন্তু বেগুনি করেন, অনেক বেগুনি পাওয়াও যায় না বেগুনিতে, এমন পাতলা আকারে করেন। বেগুনিটা পাতলাও হবে না, মানে এত ভারীও হবে না, এমন স্টেপে এমন সাইজে করতে হবে যাতে মুখে দিলে অনেক ভালো লাগে। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা অনেক ইউনিক এবং অনেক ইউমি ছিল। তো আমার আজকের রেসিপিটা যেভাবে আমি করেছি ঠিক প্রতিদিন আমার কাজে কিন্তু এভাবে মানে বেগুনিটা বানানো, বেগুনিটা আমি এইভাবেই সব সময় বানাই, আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার ফ্যামিলির সবার কাছে কিন্তু ভালো লাগে। তো একে একে করে সব আমি কিন্তু বেগুনি এবং আর আলু ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি আলুটাও এড করেছি, যেহেতু আমার বাচ্চা রোজা রাখে, আমার বড় মেয়ে, তো সবাই দোয়া করবেন ওর জন্য। ও কিন্তু রোজা রাখে এবং ও বলেছে আলু খাবে আজকে, সেজন্য ওর জন্যই কিন্তু আমি আলুটা করেছি। আর আমি বেশি একটা আলু খাই না, কারণ আমার ভালো লাগে না তেমন একটা আলু আমি পছন্দ করি না। আর আলু কিন্তু ডায়েটে আমি রাখিও না, হঠাৎ এক পিস ভালো লাগলে খাই, নয়তো খাই না। তো এখানে কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আলুকে এভাবে ভাজলে বেগুনির মতো, তো আমি এটাকে নাম দিই আলুনি। আপনারা কী নামে আলু মানে এরকম ভাজলে আপনারা দেন বেগুনির মতো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আমি কিন্তু পুরোটা আলু এভাবে কিন্তু ভেজে নিয়েছি।
তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনারা যারা আমাকে নতুন বন্ধু এবং পুরনো বন্ধু কমেন্ট করেন, আপনাদের একটা কমেন্ট এবং আপনাদের একটা লাইক অনেক অনেক উৎসাহিত জায়গায় আমাকে নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum আলাইকুম।